আসসালামু আলাইকুম দর্শক, বড় বিপদে পড়ে আজ অনলাইনে এসে আমার মেয়ের জন্য জামাই খুঁজতে হয়। কোনো ভালো জামাই আমি পাচ্ছি না, যাই পাই তাও অনেক ভালো, কিন্তু কারো হাত নাই, কারো চোখ নাই, কারো দাঁত পড়ে গেছে, ভালো কোনো জামাই পাচ্ছি না। আমি তো ভালো টাকা পয়সা চাচ্ছি না, আমার অর্থের প্রয়োজন নাই, আমার কোনো ব্যাংক ব্যালেন্সের দরকার নাই, কারণ আমার যা আছে এতেই আলহামদুলিল্লাহ। তবে অনলাইনে যেহেতু মেয়ের জন্য পাত্র খুঁজতে আসছি, সকলেই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে একটু আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে উপযুক্ত একটা ভালো জামাই পাই। এত শিক্ষিত হতে হবে না, অনেক অট্টালিকারও দরকার নেই, গাড়ি বাড়ির দরকার নেই, তবে শুধু মাথা থেকে পা পর্যন্ত হাত পা গুলো সুস্থ থাকলেই চলবে। কারণ পুরুষ মানুষ এমনিই কোটিপতি যদি সে স্বয়ং সম্পূর্ণ সুস্থ থাকে। তো আমার মেয়েটার জন্য অনেক দিন ধরেই আমি বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় জামাই খুঁজছিলাম, কিন্তু উপযুক্ত ভালো জামাই পাচ্ছি না। আমি বলেছি যে আমার একটা ভালো ছেলে লাগবে, ওই টাকা পয়সা, বাপদাদার বাড়ি গাড়ি সম্পদ ব্যাংক ব্যালেন্স এগুলোর দরকার নাই। যদি আপনারা স্বয়ং সম্পূর্ণভাবে সুস্থ থাকেন আমার মতো, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি আমার এই মেয়েটাকে উপযুক্ত একটা ভালো ছেলের কাছে তুলে দিতে চাই। বুঝতে পার চুপ তাই মিয়া, কি পাগল পাইছেন আমার? এটা পাগল? আপনাদের মনে হয় আমি পাগল? আরে আমি পাগল না, ওই যে খুশির খবর পাইছেন, কিছুই লাগবো না। না, আমার এই যে বিল্ডিং, এরকম বিল্ডিং কমসে কম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আমার নিজের। ঢাকায় বাড়ি, গাড়ির অভাব নাই। আমার একটাই মেয়ে, আপনি মনে করছেন আমি খয়রাতির কাছে বিয়ে দেবো? এই মিয়ারা, আপনারা কি মনে করছেন যে হাত পা ভালো থাকলেই দিয়ে এলামু, শিক্ষিত ছেলে লাগবে না? ইম্পসিবল। অবশ্যই একজন সুশিক্ষিত আদর্শ বাবার আদর্শ ছেলে যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই মেয়েকে বিয়ে করার জন্য আমার যা আছে তা তো দিবই, আপনার বাবারও সম্পদ থাকতে হবে, আপনারও থাকতে হবে। তবে চাকরিজীবী হলে ভালো হয়, আবার সরকারি চাকরিজীবী হলে আরো ভালো হয়। যদি একটা বিমানের পাইলট হয় তাহলে তার কোনো কথাই নাই। আমি চাই আমার মেয়েটাকে নিয়ে যাতে সারা জীবন বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করতে পারে, ঘুরতে পারে। আমার মেয়েটা যাতে সুখে শান্তিতে ভালোভাবে স্বামীর সাথে বাকি দিনগুলা কাটাইতে পারে, এরকম একজন ভালো, যোগ্য, শিক্ষিত এবং সুন্দর নম্র ভদ্র ছেলে অবশ্যই আমার প্রয়োজন। যদি কেউ থাকেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনি নাই, অর্থাৎ আপনি ফিটেস্ট না, আপনি আরেকজন ফিটেস্ট ছেলের জন্য অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আমি যাতে খুব দ্রুত খুব তাড়াতাড়ি আমার মেয়েটাকে আপনাদের হাতে তুলে দিতে পারি। প্রত্যেকটা বাবাই চায় তার মেয়েটা যাতে সুখে শান্তিতে ভালোভাবে চলতে পারে, স্বামীর ঘরে সুখী হতে পারে। তো যদি এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।